Hello viewers, online income tax return submission আর একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে ই রিটার্ন ওয়েবসাইটে বা ই রিটার্নের পোর্টালে আপনি আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন বা অ্যাকাউন্ট খুলবেন। আপনি যদি অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ই রিটার্ন পোর্টালে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন, ইন that case আপনি কিন্তু নেক্সট স্টেপে যেতে পারবেন না। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে অনেকেই কিন্তু অনেক সমস্যায় পড়েন। সো কীভাবে এই সমস্যাগুলো থেকে আপনি উত্তরণ করবেন বা এই রিলেটেড আপনার যত সমস্যা আছে আমরা সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। চলুন শুরু করি। সো ই রিটার্ন পোর্টালে লগ ইন করার জন্য বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের বা ল্যাপটপের আপনি গুগলে যাবেন। তো আমি প্রেফার করবো আপনি ল্যাপটপে এটা ফিল আপ করেন, কারণ ল্যাপটপে হচ্ছে অনেক ডিটেলসে পাওয়া যাবে বা এই সাইটটা বা ওয়েবসাইটটা যেভাবে তৈরি করা হয়েছে আসলে এটা কম্পিউটার উপযোগী বা ল্যাপটপের জন্যই করা হয়েছে। মোবাইলে যে আপনি করতে পারবেন না তা না, বা ইন that case হয়তো বা কোনো সমস্যা পড়বেন বা ইন্টারফেসটা ওইরকম ঠিকভাবে আসবে না। তো এটা সাজেস্টেবল যে আপনি কম্পিউটার বা ডেস্কটপে ট্রাই করতে পারেন। এছাড়া আপনি মোবাইলেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, এটা আসলে বড় ধরনের প্রবলেম হবে না। তো আপনাকে যেটা করতে হবে, আপনি গুগলে এসে জাস্ট ই রিটার্ন লিখে সার্চ করতে পারেন। ই রিটার্ন লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার এরকম একটা পোর্টাল আসবে, ই রিটার্নটা শুরুতেই থাকবে। সো ই রিটার্নে ক্লিক করলেই আপনার ই রিটার্নের পোর্টালটা ওপেন হবে। সো এটা হচ্ছে ই রিটার্নের একটা পোর্টাল জাতীয় রাজস্ব বোর্ডের NBR এর। এখানে দেখেন e TIN, e return, return verify, VSR, e return ledger, e tax payments এবং ই ট্যাক্স সার্ভিসেস আছে। তো আমাদের জন্য যেটা দরকার, আমরা ই রিটার্ন এই জায়গাটাতে ই রিটার্নে ক্লিক করব। সো ই রিটার্নে ক্লিক করার পরে এরকম একটা মেসেজ বক্স বা ডায়লগ বক্স আপনার সামনে ওপেন হবে। এখানে দেখেন দুইটা অপশান আছে, একটা হচ্ছে I am already registered আর একটা হচ্ছে I am yet registered. অর্থাৎ কি এখানে বোঝাচ্ছে আপনি আসলে are you registered in e return system, অর্থাৎ আপনি ই রিটার্ন সিস্টেমে আপনার রেজিস্ট্রেশনটা আছে কিনা সেটা আসলে জানতে চাচ্ছে। যদি আপনার রেজিস্ট্রেশন অলরেডি থাকে, I am already রেজিস্টার্ডে আপনি মানে ক্লিক করতে পারেন। আর যদি রেজিস্ট্রেশন না করে আপনি একদম নিউ ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে I am not yet রেজিস্টার্ডে আপনি ক্লিক করতে পারেন। তো আমরা যেহেতু আসলে এখানে রেজিস্ট্রেশন নাই, আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট মানে কমপ্লিশনটা শিখতে আসছি, সেক্ষেত্রে I am not yet registered এখানে আমরা ক্লিক করব। দেখেন ক্লিক করার পরে এরকম একটা ডায়লগ বক্স আরেকটা মেসেজ বক্স ওপেন হবে। সেখানে আসলে আপনাকে দেখাচ্ছে যে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার করণীয়টা কী। তো ই রিটার্ন পোর্টালে আমরা যদি দেখি, এখানে বলা হচ্ছে যে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করার জন্য বলতেছে। তো এটাই আসলে আমি আলোচনা করার চেষ্টা করবো। আপনি যদি দেখেন আমাদের যে ই রিটার্ন সিস্টেমে লগ ইন করার জন্য আমাদের যে ডকুমেন্টসগুলো দরকার হয়, যে আপনি ই রিটার্ন সিস্টেমের যে বা ওয়েবসাইটে আপনি যে লগ ইন করবেন বা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেখানে আপনার কী ডকুমেন্টস লাগবে। সেখানে যে প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে আমরা দেখি দুইটা ডকুমেন্টস লাগে, একটা হচ্ছে টিন সার্টিফিকেট এবং আরেকটা হচ্ছে বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নাম্বার। অর্থাৎ আপনি যেহেতু রেজিস্ট্রেশন করতেছেন, অবশ্যই আপনার একটা টিন নাম্বার থাকবে, ওই টিনটা আপনার লাগবে। টিন সার্টিফিকেট ছাড়া আপনি কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন না। This is one. Second হচ্ছে আপনার অবশ্যই বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নাম্বার লাগবে। অর্থাৎ বায়োমেট্রিক ভেরিফাইড অর্থাৎ আপনার এনআইডি যে নাম্বারটা, এনআইডি নাম্বার দিয়ে যে মোবাইল নাম্বারটা আপনার নেওয়া হয়েছে সেটা আপনার অবশ্যই লাগবে। যদি এটা না থাকে আপনি কিন্তু কি করতে পারবেন না, ই রিটার্ন পোর্টালে রেজিস্ট্রেশনটা করতে পারবেন, অর্থাৎ বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নাম্বারটা লাগবে। তো এখানে দেখেন একটা অনেকে জানতে চান যে আমার আসলে মোবাইল নাম্বারটা বায়োমেট্রিক ভেরিফাইড কিনা, এটা আমি কীভাবে বুঝবো? এটার বোঝার নিয়ম হচ্ছে আসলে এখানে আপনি যে ফোনটা ব্যবহার করেন সেটা যে কোম্পানির হোক, গ্রামীণ ফোন, রবি, বাংলা লিঙ্ক, যে কোম্পানিরই হোক না কেন, আপনার এই মোবাইল ফোন থেকে আপনি যদি *16001 অর্থাৎ 16001 ডায়াল করেন, ডায়াল করার পরে সেক্ষেত্রে একটা মেসেজ আসে, সেখানে আপনার এনআইডির 4টা ডিজিট দিতে হয়, মানে লাস্ট 4টা ডিজিট দিতে হয়। ডিজিট দেওয়ার পরে তার একটা ফিরতি মেসেজের মাধ্যমে আপনাকে জানাই দিবে আসলে আপনার এনআইডি দিয়ে কোন কোন মোবাইল নাম্বার হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে। ওই মোবাইল মানে যে কয়টা মোবাইল নাম্বার, অনেকের একের অধিক মোবাইল নাম্বার থাকে, যে কয়টা মোবাইল নাম্বার আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেখান থেকে যে কোনো একটা দিয়ে আপনি ই রিটার্ন পোর্টালে কি করতে পারেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন। তার মানে রেজিস্ট্রেশনের জন্য আপনার দুইটা ডকুমেন্টস দরকার, একটা হচ্ছে টিন সার্টিফিকেট অবশ্যই, আর একটা হচ্ছে বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নাম্বারটা আপনার লাগবে। আপনি যদি বায়োমেট্রিক মোবাইল নাম্বারটা না দেন, মানে ধরেন যে সাপোজ আপনার যে মোবাইল নাম্বারটা ইউজ করেছেন সেটা যদি আপনার এনআইডি বা স্মার্ট কার্ড দিয়ে যদি রেজিস্ট্রেশন করা না থাকে, এরকম একটা ওয়ার্নিং আপনি পাবেন যে this phone number is not registered with your NID or smart card, মানে স্মার্ট আইডি, ডায়াল 16001 মানে *16001# to get registered numbers of your NID. আমরা যদি বলি যে আসলে এনআইডির সাথে লিঙ্ক মোবাইল নাম্বারটা কেন আসলে দেওয়া হয়, সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এরকম, ধরেন আপনি কোনো না কোনো সময় যখন টিনটা ওপেন করেছিলেন, আপনার টিন সার্টিফিকেটটা যখন আপনি ওপেন করেছিলেন, ইন that case অবশ্যই আপনার কী দেওয়া লাগছে, ওই টিন সার্টিফিকেট ওপেন করার সময় আপনার একটা এনআইডি বা স্মার্ট কার্ড দেওয়া লাগছে, মানে স্মার্ট কার্ডের নাম্বারটা দেওয়া লাগছে। এনআইডি বা স্মার্ট কার্ডের নাম্বারটা আপনার সিস্টেমে ইনপুট করার পরেই কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা জেনারেট হয়েছে, রাইট? সো তাহলে আপনি এনআইডি বা স্মার্ট কার্ডের নাম্বারটা অলরেডি টিন সার্টিফিকেট ইস্যু করার সময় দিয়েছেন এবং ওই টিন নাম্বার দিয়ে এখন কিন্তু আপনি কি করতেছেন, ই রিটার্ন পোর্টালে রেজিস্ট্রেশন করতেছেন। এই জন্যই আপনাকে যেটা এনশিওর করতে হবে, আপনার ওই সেম এনআইডি দিয়ে, মানে যেটা টিন সার্টিফিকেটে আপনি যে এনআইডি নাম্বারটা দিয়েছেন, সেম এনআইডি বা স্মার্ট কার্ডটা দিয়ে যে ফোন নাম্বারটা আপনার রেজিস্ট্রেশন করা আছে সেটাই যাতে আপনি ইউজ করেন। এই ইন্টারলিঙ্কটা যদি আপনি ঠিকভাবে এনশিওর করতে পারেন, ইন that case হচ্ছে আমরা দেখেছি যে কারো রেজিস্ট্রেশন নিয়ে সমস্যা হওয়ার কথা না। আপনার অর্থাৎ দেখতে হবে যে আপনি টিন সার্টিফিকেটে যে এনআইডিটা ব্যবহার করেছেন সেই এনআইডি দিয়ে যে ফোন নাম্বারগুলো আপনার রেজিস্ট্রেশন করা আছে সেটাই আপনি কি করতে পারেন, সেটাই ইউজ করতে পারেন। সেখানে দেখেন এই কারণে এই *16001# ব্যাপারটা আসছে যে ঠিক আছে ওই এনআইডি দিয়ে আমার কি কি নাম্বার রেজিস্ট্রেশন করা আছে আপনি চাইলে ইজিলি দেখে নিতে পারেন। ওকে, সো এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে রিলেটেড, অনেকেরই কমন প্রশ্নটা থাকে যে আমি টিন খোলার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেটা এখন আর আমার কাছে নাই, এক্ষেত্রে কি আমি রেজিস্ট্রেশন করতে পারবো কিনা? অর্থাৎ আপনি টিন যখন ওপেন করেছিলেন, টিন আপনারা জানেন টিন ওপেন করার সময় এনআইডি নাম্বার দিতে হয়, পাশাপাশি একটা মোবাইল নাম্বারও দিতে হয়। তো ওই মোবাইল নাম্বারটা আপনার নাই, এক্ষেত্রে আপনার আসলে আপনার ওই সেম মোবাইল নাম্বারটা ইউজ করতে হবে কিনা? তো এই রিলেটেড আসলে এনবিআর এর আমরা যে এফওকিউগুলো দেখেছিলাম সেখানেই বলা ছিল যে হ্যাঁ আপনার এই ক্ষেত্রে কোনো সমস্যা না, আপনি পারবেন। আপনাকে এটা দেখতে হবে যে আপনার ওই সেম এনআইডি দিয়ে অন্য কোনো মোবাইল নাম্বার থাকলে ওই অন্য কোনো মোবাইল নাম্বারই আপনি ইউজ করতে পারেন। অর্থাৎ এখানে মেইন বিবেচ্য বিষয় হচ্ছে সেম এনআইডি নাম্বার দিয়ে আপনার যে কোনো মোবাইল নাম্বার যেটা মানে বায়োমেট্রিক্যালি ভেরিফাইড বা বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ডটাই আপনার লাগবে। এটাই হচ্ছে মেইন মেসেজ। তাদের উত্তরটা ছিল এরকম, হ্যাঁ পারবেন, টিআইএন খোলার সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলেন তা গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ এটা কোনো ইম্পর্টেন্ট ব্যাপার না। আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ড সম্বলিত মোবাইল ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব। কোনো একটি মোবাইল নাম্বার ব্যবহার করে ই রিটার্ন সিস্টেমে যদি রেজিস্ট্রেশন করার পর আপনি চাইলে মোবাইল নাম্বারটা পরিবর্তনও করতে পারেন, ওই অপশানসও কিন্তু আছে। মানে আপনি যখন টিন জেনারেট করেছিলেন, টিনটা আসলে দুইভাবে জেনারেট করা যায়, একটা হচ্ছে পাসপোর্ট দিয়ে আর একটা হচ্ছে আপনার এনআইডি দিয়ে। তো আপনি যদি পাসপোর্ট দিয়ে আপনার টিন জেনারেট করে থাকেন, ইন that case আপনি এখন এসে আসলে ই রিটার্ন পোর্টালে আপনি কি করতে পারবেন না, রেজিস্ট্রেশন করতে পারবেন না। এখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার এনআইডি নাম্বারটা আপনার ওই টিন সার্টিফিকেট বা টিনের যে পোর্টাল, এই টিনের যে পোর্টাল সেখানে আসলে ইনক্লুড করতে হবে। তো ইনক্লুড করার জন্য আপনি আসলে রেসপেক্টিভ অফিসে যেতে পারেন, মানে এনবিআর অফিসে গিয়ে আপনি ওদের সাথে কথা বললে একটা অ্যাপ্লিকেশান জমা দিয়ে আপনি এটা করতে পারেন, তারপরে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। কারণ আপনার অবশ্যই ই রিটার্ন পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আপনার অবশ্যই কী থাকতে হবে, মানে এনআইডি নাম্বারটা ডেফিনেটলি থাকতে হবে, মানে এনআইডি নাম্বার দিয়ে রেজিস্টার্ড ই টিনটা থাকতে হবে। কারণ আমি অনেকে দেখেছি যে অনেকে হয়তো বা পাসপোর্ট দিয়ে তার ই টিন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছে। সো ইন that case হচ্ছে যেহেতু আপনি পাসপোর্ট দিয়ে কমপ্লিট করেছেন, আপনাকে এই রিটার্ন পোর্টালে আপনি কি করতে পারবেন না, রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন না। এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে রিলেটেড, অনেক কিছু জানার থাকে, যে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন থাকতে পারে যে ই রিটার্ন রিলেটেড, এখানে প্রায় 44টার মতো কোশ্চেন এবং আনসার আছে যেটা এনবিআরেরই দেয়া। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন রিলেটেড বা ফিল আপ করা রিলেটেড বা অনলাইনে রিটার্ন জমা দেওয়ার বিভিন্ন টাইপের আপনার কোশ্চেন থাকতে পারে। আপনার অনেকগুলো কোশ্চেনের আনসার কিন্তু অলরেডি এনবিআর দিয়ে রেখেছে। হ্যাঁ, তো আপনি এখানে এফওকিউ আমরা কীভাবে আসছি দেখেন, এখান থেকে জাস্ট এই যে এফওকিউ যে লেখাটা দেখতেছেন, এখানে ক্লিক করার পরে নীল রেখাটা, এখানে মোটামুটি 44টার মতো কি আসতেছে কোশ্চেনের আনসার দেওয়া আছে। তো আপনার এই ধরনের রিলেটেড হয়তো বা কোশ্চেন থাকতে পারে, আপনি একটা একটা করে পড়ে নিয়েন। হ্যাঁ, ইন that case হয়তো বা আপনার অনেকগুলো কোশ্চেনের আনসার এখান থেকে পেয়ে যাবেন। ওকে, সো আমরা এখানে ওকেতে টিক চিহ্ন দিচ্ছি। ওকেতে টিক চিহ্ন দেওয়ার পরে এই ইন্টারফেসটা আমাদের সামনে আসছে। এখন আমাকে সাইন আপ করতে বলতেছে। তো সাইন আপ করার জন্য আমাকে প্রথমে টিন নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। তো আপনি টিন নাম্বার, আপনারা জানেন টিন নাম্বারটা 12 ডিজিটের হয়, আপনি 12 ডিজিটের টিন নাম্বারটা দিবেন এবং মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি 12 ডিজিটের টিন নাম্বার এবং মোবাইল নাম্বারটা দেবো। দেন হচ্ছে ক্যাপচা কোডটা দেবো। ক্যাপচা কোডে এটা হচ্ছে কেস সেন্সিটিভ, অর্থাৎ এখানে যেটা বড় হাতের আছে বড় হাতেরই দেওয়া লাগবে, আর যেটা ছোট হাতের আছে ছোট হাতেরই দেওয়া লাগবে। তো আপনি বড় হাতের এবং ছোট হাতের এটা মিক্স করে আপনি যদি দেন, এটা সহজে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। তো আমি আসলে একটা টিন নাম্বার দিয়ে দিচ্ছি, আমি এটা হাইড করে রাখবো। সো প্রয়োজনীয় ডেটা ইনপুট করার পর আমি ভেরিফাইতে ক্লিক করব।
সো ভেরিফাইতে ক্লিক করার পরে দেখেন এখানে দেখাচ্ছে যে একটা ওটিপি যাওয়ার কথা, এই নাম্বারটাতে একটা ওটিপি গিয়েছে, যেন আমাকে পাসওয়ার্ড সেট করতে হবে। সো আসলে আপনি কোন পাসওয়ার্ডটা ইউজ করবেন এটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আসলে পাসওয়ার্ডটা কী হইতে পারে, কারণ পাসওয়ার্ডের কিছু প্রি কন্ডিশন আছে বা কিছু শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। তো পাসওয়ার্ডের রিকোয়ারমেন্টসে ওনারা যে কন্ডিশনটা দিয়েছে সেখানে হচ্ছে অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার হইতে হবে, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটা 8 ক্যারেক্টারের হইতে হবে, অর্থাৎ 1 2 3 4 এগুলো এক একটা ক্যারেক্টার কিন্তু, বা আপনি একটা হ্যাশ দিয়েছেন এটা একটা ক্যারেক্টার, বা আপনি অ্যাট the rate দিয়েছেন এটা একটা ক্যারেক্টার, এরকম করে টোটাল 8 ক্যারেক্টারের হইতে হবে, অর্থাৎ 8টা ক্যারেক্টার থাকতে হবে, অর্থাৎ কমপক্ষে 8টা অক্ষর আপনার থাকতে হবে এবং হচ্ছে যে অ্যাটলিস্ট একটা ক্যাপিটাল লেটার হইতে হবে, অর্থাৎ এই যে 8টার মধ্যে আপনার একটা বড় হাতের হইতে হবে, অর্থাৎ একটা অক্ষর, ধরেন যে বড় হাতের এ বা বড় হাতের বি বা বড় হাতের সি, এরকম কোনো একটা বড় হাতের অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা পাসওয়ার্ডটা কি করবে না, অ্যাকসেপ্ট করবে না। এবং আরেকটা হইতে হবে ছোট হাতের, মানে এ থেকে জেড পর্যন্ত যে 26টা বর্ণমালা আছে ইংরেজি, সেখানে আপনাকে অবশ্যই একটা বড় হাতের ইউজ করতে হবে আর একটা ছোট হাতের ইউজ করতে হবে, ঠিক আছে। এবং একটা সংখ্যা থাকতে হবে, 0 থেকে 9-এর যে সংখ্যাটা সেখানে একটা সংখ্যা থাকতে হবে, অর্থাৎ আপনার একটা বড় হাতের থাকতে হবে, একটা ছোট হাতের থাকতে হবে, অবশ্যই একটা সংখ্যা থাকতে হবে এবং লাস্টে হচ্ছে একটা স্পেশাল চিহ্ন থাকতে হবে। স্পেশাল চিহ্ন যেরকম এই যে 1 2 3 4 এরকম কিছু ওনারা মানে স্পেশাল ক্যারেক্টার দিয়েছে, এই স্পেশাল ক্যারেক্টার যে কোনো একটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই পাসওয়ার্ডটা অ্যাকসেপ্ট হবে না। যেমন এখানে এই যে অ্যাট the rate আছে, হ্যাশ আছে, ডলার সিগনেচার আছে, বা পার্সেন্টেজের সাইন আছে, অ্যান্ড সাইন আছে, বা স্টার আছে, আপনার এই টাইপের যে কোনো মানে স্পেশাল ক্যারেক্টার আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। অর্থাৎ পাসওয়ার্ডের রিকোয়ারমেন্টসটা কি দেখেন, অনেকেই পাসওয়ার্ডটা ফিল আপ করতে টাইমটা আসলে কিল করে থাকেন, তো এই জন্যই আসলে এটা ডিটেলসে জানানো। আপনাকে অবশ্যই পাসওয়ার্ডটা প্রথম হচ্ছে 8 অক্ষরের হইতে হবে, তবে সেখানে অবশ্যই একটা বড় হাতের এবিসিডির মধ্যে যেটা সেটা অবশ্যই বড় হাতের একটা থাকতে হবে, ছোট হাতের একটা থাকতে হবে এবং একটা অক্ষর থাকতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এই চারটা জিনিস, অর্থাৎ টোটাল 5টা কন্ডিশন, একটার হচ্ছে চারটা চারটা কন্ডিশন, ক্যাপিটাল লেটার একটা, স্মল লেটার একটা, নাম্বার একটা, স্পেশাল ক্যারেক্টার একটা, এরকম, আর বাকি হচ্ছে মানে 8টা ক্যারেক্টার অবশ্যই থাকতে হবে। এই পাসওয়ার্ডগুলো যদি আপনি মানে পাসওয়ার্ডের শর্তগুলো যদি আপনি ফুলফিল করেন, ইন that case প্রথমেই আপনার হচ্ছে মানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো ওটিপি দেওয়ার একটা টাইম আছে দেখেন, মানে রিসেন্ড করা যাবে এই সময় পরে, তো এই সময়ের মধ্যে আপনি ওটিপিটা ইনপুট করবেন। আমি ওটিপিটা দিয়েছি এবং আমি এখানে এখন যেটা করব সেটা হচ্ছে আমি পাসওয়ার্ড দিয়ে দেবো একটা। আমি পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ডটা আবার কনফার্ম করা লাগবে, আমি কনফার্ম করে দেন হচ্ছে আমি এখানে সাবমিটে ক্লিক করব। সো দেখেন রেজিস্ট্রেশনটা পারফেক্টলি কমপ্লিট হওয়ার পরে এখানে কংগ্রাচুলেশন লেখাটা আসবে, congratulation registration successfully completed, you can sign in to your account using your TIN এবং পাসওয়ার্ড। আমি সাইন ইন অপশানে যাচ্ছি, সাইন ইনে আসার পরে আমি ওই টিন নাম্বারটা দেবো, এখন আবার যে টিন দিয়ে আমি রেজিস্ট্রেশনটা করেছি ওই টিনটা দেবো এবং হচ্ছে পাসওয়ার্ডটা দেবো আমি। দেন হচ্ছে ক্যাপচাটা দেওয়া লাগবে। তো আপনাকে মাথায় রাখতে হবে এটা কিন্তু কেস সেন্সিটিভ, রাইট? মানে হচ্ছে যেটা বড় হাতে সেটা বড় হাতেরই দিতে হবে, যেটা ছোট হাতে সেটা ছোট হাতেরই দিতে হবে। দেন ইনপুটটা দেওয়ার পরে আমি সাইন ইন টিক চিহ্ন দেবো। সো আমি যেহেতু ফার্স্ট টাইম সাইন ইন করতেছি, দেখেন এখানে আমাকে কিছু বেসিক ইনফরমেশান দেখাচ্ছে যে বেসিক ইনফরমেশানগুলো ঠিক আছে কিনা। এখানে ব্লার করা আছে আসলে, আমি মানে যেহেতু এটা কনফিডেন্সিয়াল একটা ইনফরমেশান, এটা এই জন্যই। তো এখানে দেখেন তার নাম অর্থাৎ ট্যাক্স পেয়ারের নাম, তার টিন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়া আছে। তার এনআইডি এবং টিন ইনফরমেশন এটা আসলে চেঞ্জও করা যায় না। আদার ইনফরমেশান, স্পাউস নাম এবং স্পাউসের টিন, এটা অবশ্য চেঞ্জ করার একটা অপশান আছে। এখানে যদি দেখেন এই যে এখানে কলম দেয়া আছে, ওই যে কলম মানে কলমের মতো একটা আইকন দেয়া আছে, এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। অন্যগুলো আসলে চেঞ্জ আপনি করতে পারবেন না। অর্থাৎ এখানে email ID, present address change করতে পারেন, স্পাউস নেম এবং স্পাউসের টিন আপনি মানে চেঞ্জ করতে পারেন। অন্যান্য ইনফরমেশানসগুলো আসলে চেঞ্জ করা যায় না, এটা অ্যাজ it is যেটা আছে এটাই রাখতে হবে। তো আমরা কোনো কিছু চেঞ্জ করতেছি না, আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পরে এখানে মানে আপডেটেড দেখাচ্ছে। সো দেখেন এই রিটার্ন পোর্টালটা আমাদের সামনে ওপেন হয়েছে। সো এটাই হচ্ছে রেজিস্ট্রেশনের, মানে আমি বলি রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনি এভাবেই হচ্ছে ই রিটার্ন পোর্টালে আপনি এনলিস্টমেন্ট করতে পারেন। তো এখানে আমরা যদি বেসিক, এরপর আমরা আরও ডিটেলস আলোচনা করবো এখানে কীভাবে আপনি অনলাইনে ট্যাক্স রিটার্নটা সাবমিশন করবেন এটা নিয়ে। তো এখানে জাস্ট ইন্টারফেসটা সহজেই যদি বলি, এই যে এখানে একটা ইয়ে আছে, আপনি চাইলে এটা ছোটো বড় করতে পারেন। এই যে তিনটা যে দাগ দেওয়া আছে এখানে আপনি চাইলে এটা বড় ছোট করতে পারেন। এখানে অ্যাসেসমেন্ট ইয়ার দেওয়া আছে, এখানে আপনার নাম দেওয়া আছে, এখানে চাইলে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, লগ আউট করতে পারেন বা প্রোফাইলের ইনফরমেশান দেখতে পারেন। আর এখানে হচ্ছে রেগুলারই রিটার্ন আছে এবং আপনার আগের বছরের ট্যাক্স রেকর্ডগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। এখানে দেখেন সাবমিশন আছে, মানে সাবমিশন এখানে তিনটা মূলত আপনার আমি যদি বলি তিনটা ট্যাব আছে, একটা হচ্ছে হোম ট্যাব, একটা হচ্ছে সাবমিশন ট্যাব, আর একটা হচ্ছে ট্যাক্স রেকর্ড ট্যাব। তো সাবমিশন ট্যাবে দেখেন রেগুলারই রিটার্ন থাকে অপশনস, আর হচ্ছে ট্যাক্স রেকর্ডে আপনার TIN certificate, PSR verification certificate, status, acknowledgement ইত্যাদি বিভিন্ন ডিটেলস আপনার থাকে। তো এই হচ্ছে আমাদের অনলাইন ইনকাম ট্যাক্স রিটার্নের রেজিস্ট্রেশন রিলেটেড ভিডিও। তো আরও কিছু প্রশ্ন অনেকের থাকে যে যেটা হচ্ছে আমি জাতীয় পরিচয়পত্রের নাম বা জন্ম তারিখ সংশোধন করেছি, সো এখন আমি রিটার্নে পূর্বের তথ্য দেখাচ্ছে, এই ক্ষেত্রে আমি কি করব? ধরেন যে আপনি ওই যে আমরা একটু আগে যেটা দেখলাম না, আপনি নাম দেখেছেন, ওই নামের মধ্যে দেখা যাচ্ছে যে আপনি নামটা সংশোধন করেছেন কিন্তু আগের নামটা দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে এনবিআর থেকে বলেছে, যেটা হচ্ছে টিআইএন সিস্টেমে আপনাকে এটা করতে হবে, মানে এটা ই পোর্টাল সিস্টেম না, আপনাকে টিআইএন এর যে সিস্টেম আছে সেখানে লগ ইন করে রিভ্যালিডেট অপশানে গিয়ে এটা পরিবর্তনটা করতে হবে। সেখানে গিয়ে যেটা বলা হচ্ছে যে টিআইএন সিস্টেমে রিভ্যালিডেট অপশান হতে এটি পরিবর্তন করে ই রিটার্ন সিস্টেমে প্রোফাইল হইতে সিঙ্ক উইথ টিন ব্যবহার করে আপনি আপডেট করতে পারবেন। এটা এই জায়গাটাতে যদি আপনি প্রয়োজন হয় বেটার আপনি যাদের যে কল সেন্টার আছে ওই কল সেন্টারের হেল্প নেওয়াটাই সবচেয়ে ভালো। সো এটা যদি আমি অনলাইন থেকে দেখাই যে এটা আসলে আপনি কীভাবে করবেন, তাহলে দেখেন এখানে আসলে যে সিঙ্ক উইথ টিনের জন্য আপনাকে মানে এই আপনার নামের যে জায়গায় এখানে এসে দেখেন এই যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইলে গিয়ে আপনার এই যে ইনফরমেশানগুলো যেগুলো চেঞ্জ করার আমি যেটা বললাম, আপনি এখানে কলম দেওয়া আছে, এগুলো চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, রাইট? এখানে এই যে other information, NID information, TIN information, নাম দেওয়া আছে, এগুলো আপনি চেঞ্জ করতে পারেন। এখানে দেখেন এই যে নিচে একটা মানে ট্যাব আছে সিঙ্ক উইথ ইটিন। তাহলে আপনি যখন ওই যে নামটা চেঞ্জ করবেন, হ্যাঁ, এখানে যে কথাটা বলা হচ্ছে যে ঠিক আছে টিআইএন সিস্টেমের রিভ্যালিডেট অপশান হতে এটি পরিবর্তন করার পরে আপনি ওইটা মানে ইটিন সিস্টেমে মানে টিআইএন সিস্টেমে যখন আপনি রিভ্যালিডেট অপশান থেকে মানে এটা চেঞ্জ করবেন, এরপরে রিটার্নে এসে সিঙ্ক উইথ ইটিন এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক্যালি নামগুলো চেঞ্জ হয়ে যাবে। আর হচ্ছে অনেকের কোশ্চেন থাকে যে আসলে আমি যে এনবিআর এর ওয়েবসাইটে এই ডাটাগুলো দিচ্ছি এটা কতটুকু নিরাপদ থাকবে, এটা অনেকের এই মনের মধ্যে একটা মনের অজান্তে একটা কোশ্চেন থাকে। সো এই নিরাপদের ব্যাপারটা হচ্ছে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, ডেফিনেটলি এটা নিরাপদ, এটা অনিরাপদের কিছু না। তো জাতীয় রাজস্ব বোর্ড থেকে যেটা বলা হয়েছে আপনার তথ্য সম্পূর্ণই নিরাপদে থাকবে। জাতীয় রাজস্ব বোর্ড আইনগতভাবে এই তথ্যের গোপনীয়তা এবং নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য, কারণ তাদের এটা আইনিভাবে তারা এটা বাধ্য এবং আপনার এই জায়গাটাতে অবশ্যই তারা কি করবে, গোপনীয়তা রক্ষা করবে। সো রেজিস্ট্রেশন হওয়ার পর আপনি কীভাবে লগ ইন করবেন, রাইট? আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল, সাইন ইন হয়ে গেল, এর পরবর্তীতে লগ ইনটা করার সময় আপনাকে যেটা করতে হবে ওই ই রিটার্ন লিখে সার্চ দিতে হবে। আপনি ই রিটার্ন লিখে সার্চ দিতে পারেন বা আপনি ওই অ্যাড্রেসটাও মনে রাখতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে etaxnbr.gov.bd। এই অ্যাড্রেসটাও আপনি চাইলে সরাসরি ব্রাউজ করতে পারেন বা গুগলে জাস্ট সিম্পলি ই রিটার্ন লিখে সার্চ করলে আপনার ই রিটার্ন পোর্টালটা আসবে। দেন অ্যাগেন এই ই রিটার্নে যাইতে হবে। সো আপনি ই রিটার্ন পোর্টালে সচরাচর ক্লিক করবেন, অ্যাগেন ওই সেম ডায়ালগ বক্সটা আসছে। এখন আমরা I am already register, যেহেতু আমাদের অ্যাকাউন্টস আছে, I am already রেজিস্টারে ক্লিক করবো। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসছে এবং এখান থেকে আপনি টিন দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করবেন, আপনাকে ওই ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে দেখেন আরও কিছু দেখি, এখানে আপনার ট্যাক্স সার্টিফিকেট ম্যানুয়াল আছে বা ইউজার ম্যানুয়াল আছে, আপনি চাইলে ইউজার ম্যানুয়ালেরও হেল্প নিতে পারেন। তো এখন হচ্ছে ধরেন যে আপনি আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা ভুলে গেছেন বা কোথাও সেভ করে রাখেন না, এখন কি করবেন? এখন যে কাজটা আপনাকে করতে হবে, এই যে এখানে দেখেন ফরগেট পাসওয়ার্ড আছে, যে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ড আপনি যদি মানে ক্লিক করেন তাহলে আপনাকে টিন নাম্বারটা দিতে বলতেছে এবং মোবাইল নাম্বার দিতে বলতেছে। দেন আপনার একটা ওটিপি যাবে এবং ওই ওটিপি যাওয়ার পরে সেখানে আবার নতুন করে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। তাহলে আপনি নতুন করে পাসওয়ার্ডটা সেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইল নাম্বারে যে ওটিপিটা যাবে ওই ওটিপি বেসিসে আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি কি করতে পারেন, আপনি পাসওয়ার্ডটা রিসেট করে নিতে পারেন। সো আপনার মোবাইল নাম্বার যদি চেঞ্জ হয় তখন কি করবেন? তো মোবাইল নাম্বার আপনি চাইলে চেঞ্জ করতে পারেন যে কোনো সময়, হ্যাঁ, সাবজেক্ট টু আপনার ওই মোবাইল নাম্বারটা আপনার এনআইডি দিয়ে ভেরিফাইড হইতে হবে বা আপনার এনআইডি দিয়ে লিস্টেড হইতে হবে, তাহলে ওই মোবাইল নাম্বারটা আপনি নতুন করে ইউজ করতে পারেন। এখানে দেখেন চেঞ্জ মোবাইল নাম্বার একটা অপশান আছে যে ফরগেট পাসওয়ার্ডের নিচে, তাহলে চেঞ্জ মোবাইল নাম্বারে যখন আপনি ক্লিক করবেন এখানে টিন নাম্বারটা দেওয়া লাগবে এবং আপনার নিউ মোবাইল নাম্বারটা দেওয়া লাগবে। আপনার টিন এবং নিউ মোবাইল নাম্বারটা দিয়ে আপনি যখন ভেরিফাই করবেন তখন অটোমেটিক্যালি এটা ভেরিফাই হবে এবং সেখানে একটা ওটিপি যাবে, অ্যান্ড ওটিপি যাওয়ার পরে পরবর্তী প্রসেসটা এর আগের মতো হবে। সো আমাদের আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনি কোশ্চেন করতে পারেন, আপনার বা ই রিটার্ন পোর্টালে রেজিস্ট্রেশন রিলেটেড যদি কোনো সমস্যা হয় সেটা আমাদেরকে জানাতে পারেন। আর আপনারা চাইলে এই Facebook গ্রুপটাতেও জয়েন করতে পারেন। এখানে আপনার যত ধরনের কোয়েরি আছে বা যত ধরনের সমস্যা আছে আপনি চাইলে পোস্ট করতে পারেন, আমরা সেটার আনসার দেওয়ার চেষ্টা করব। সো Facebook গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।